কুরআনিক সালাত ও প্রচলিত নামাজের পার্থক্য নিয়ে এক গভীর রহস্যের উন্মোচন। এক নীরব সন্ধানে আমরা যাত্রা শুরু করেছিলাম। যে প্রশ্নগুলো আমাদের সত্তাকে নাড়িয়ে দেয়, সেগুলোকে সামনে রেখে আমরা ভেবেছিলাম, ধর্ম আসলে কি, আর কী বা এর সত্যিকারের উদ্দেশ্য। আজ আমরা সেই যাত্রার গভীরে প্রবেশ করব, এক এমন সত্যের মুখোমুখি হতে যা হয়তো আমাদের এতদিনকার ধারণাকে ভেঙে চুরে দেবে। সালাত কি আর কেন আমাদের প্রচলিত নামাজ এর থেকে এত ভিন্ন, সেই অমিলগুলো আজ আরও তীব্রভাবে আমাদের সামনে ধরা দেবে। কোরআন এক আশ্চর্য বার্তা নিয়ে এসছে। সালাত যা আল্লাহর স্মরণ, আল্লাহর কাছে চাওয়া, আল্লাহকে একমাত্র ডাকা। কিন্তু আমরা যে নামাজ আদায় করি, তার শব্দ, সুর এবং প্রতিটি রাকাত, সেসবের অনেক কিছুই যেন কোরআনের এই মূল উদ্দেশ্য থেকে বহু দূরে সরে গেছে। আজকের এই অনুসন্ধান হয়তো আমাদের সেই হারিয়ে যাওয়ার সংযোগের পথ দেখাবে। আমাদের প্রথম বিস্ময়, সালাত কেবল আল্লাহর স্মরণে নিবেদিত। কিন্তু আমাদের প্রার্থনায় আমরা বারবার যাদের স্মরণ করি, তারা কি শুধুই আল্লাহ? ফেরাউন, আবু লাহাব, হাতিওয়ালারা, মোহাম্মদ, ইব্রাহিম, এসব নাম কেন বারবার ফিরে আসে? কোরআন তো স্পষ্ট জানিয়ে দিয়েছে, সালাত হবে আমার স্মরণে এবং মসজিদে আল্লাহ ছাড়া কাউকে ডাকবে না। সূরা জিন ৭২-এর ১৮। এবং আমার স্মরণে সালাত কায়েম করো। সূরা তহা ২০-এর ১৪। তাহলেই বহু স্মরণ, এই অন্যকে ডাকা, এ কি আদৌ সেই সালাত যা আল্লাহ আমাদের জন্য চেয়েছেন? এই প্রশ্ন আমাদের আত্মায় এক গভীর জিজ্ঞাসার জন্ম দেয়। দ্বিতীয় রহস্য, সালাত আসলে সাহায্যের এক নিভৃত আশ্রয়। আল্লাহ নিজেই বলেছেন, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও। সূরা বাকারা ২-এর ৪৫। এ এক সরাসরি সংযোগের বার্তা। সালাতে আমরা আমাদের সব কথা, সব প্রার্থনা সরাসরি আল্লাহর কাছে বলি। কিন্তু আমাদের প্রচলিত নামাজে আমরা আল্লাহকে প্রশ্ন করি, তুমি কি দেখোনি? তুমি কি জানো না? এমনকি রাসূলকে সম্বোধন করা শব্দগুলো আমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে বলি। এসব কি আমাদের প্রার্থনার মূল উদ্দেশ্যকে ভুলিয়ে দেয় না? এ কি সেই নীরব আরতি যা শুধুমাত্র স্রষ্টার উদ্দেশ্যে নিবেদিত হওয়ার কথা?
তৃতীয় বিষয়, কোরআনে সালাতের অর্থ একরকম না।
কোথাও সালাত মানে আল্লাহর আদেশ পালন, কোথাও আল্লাহকে স্মরণ, কোথাও কোরআন পাঠ, কোথাও একান্ত দোয়া।
কিতাব থেকে যা তোমার প্রতি ওহী করা হয়েছে তা পাঠ করো এবং সালাত কায়েম করো। নিশ্চয়ই সালাত অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫। এই বিশালতা কোরআনের সালাতকে এক সর্বজনীন রূপ দেয়, কিন্তু আমাদের নামাজ এক সংকীর্ণ কাঠামোর মধ্যে বাঁধা। রাকাত, রুকু, সিজদা, এই কঠোর ফর্মের বাইরে যেন আর কিছুই নেই। কোরআনে বর্ণিত সেই সালাত যাকে সবাই জানে, তাকে কি আমাদের এই সীমিত নামাজ দিয়ে বোঝা সম্ভব? এ এক প্রশ্ন যা আমাদের বিশ্বাসকে নতুন করে পরীক্ষা করে। চতুর্থ বিষয়টি আরও রহস্যময়। সূরা আন-নূর ২৪-এর ৪১-এ আল্লাহ বলেন, তুমি কি দেখো না যে আসমান ও জমিনে যারা আছে তারা এবং উড়ন্ত পাখিরা সারিবদ্ধভাবে আল্লাহর তাসবিহ পাঠ করে? প্রত্যেকেই তার সালাত ও তাসবিহ জানে। সূরা আন-নূর ২৪-এর ৪১। প্রত্যেকেই তার সালাত জানে, এর অর্থ কি? এ কি সেই সর্বজনীন নীতি, সেই সহজাত বোধ যা বিবেকবান মানুষ স্বভাবগতভাবে জানে? ন্যায় মানা, অন্যায় বর্জন করা, সত্য প্রতিষ্ঠা করা, এই নৈতিক বোধই কি সালাত? এটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সবার মধ্যেই নিহিত। এটাই কোরআনিক সালাতের এক অভাবনীয় সৌন্দর্য। কিন্তু আমাদের প্রচলিত নামাজ তো সবাই জানে না। তার জটিল রাকাত, সূরা, নিয়মকানুন জানা কি এতই সহজ? তাহলে কোরআনের সেই সর্বজনীন সালাত কি আমাদের এই নামাজ? এ প্রশ্ন আমাদের আত্মায় গভীর আলোড়ন তোলে। পঞ্চম এক নির্দেশনা, আল্লাহ সালাতে স্বর খুব উচ্চ করতে মানা করেছেন, আবার খুব নিচুও করতে নিষেধ করেছেন। নির্দেশ দিয়েছেন এক মধ্যম স্বরের। এবং তোমার সালাতে স্বর খুব উচ্চ করো না আর খুব নিচুও করো না, বরং এর মাঝখানে একটি পথ অবলম্বন করো। সূরা ইসরা ১৭-এর ১১০। কিন্তু আমাদের নামাজে এক এক সালাতের সুর এক এক রকম। ফজর উচ্চ স্বরে, জোহর আসর নীরবে। এই নিয়মগুলো কোরআন কোথায় উল্লেখ করেছে? এ কি মানুষের তৈরি এক রেওয়াজ যা আল্লাহর নির্দেশের সঙ্গে সঙ্গতিহীন? এই অসঙ্গতি আমাদের চিন্তাকে নতুন দিকে ধাবিত করে। ষষ্ঠ এবং চূড়ান্ত সতর্কবার্তা, সালাতে অন্য কাউকে ডাকা স্পষ্টত শিরক। কোরআন ঘোষণা করে, এবং মসজিদসমূহ আল্লাহরই, সুতরাং তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না। সূরা জিন ৭২-এর ১৮। কিন্তু আমাদের নামাজে আমরা মুহাম্মদ ইব্রাহিম আলাইহিসসালামকে দুরুদে স্মরণ করি, রাসূলকে সম্বোধন করা আয়াতগুলো পাঠ করি। আল্লাহ তো কখনো বলেননি সালাতে তাদের ডাকতে। এ কি শিরকের সূক্ষ্ম অনুপ্রবেশ নয়, যা আমাদের একান্ত প্রার্থনাকে কলুষিত করছে? সালাত যদি একান্ত আল্লাহরই জন্য হয়, তাহলে অন্য কারোর স্মরণ কেন থাকবে?
এই দুই বিপরীত স্রোত কি কখনো এক হতে পারে? একদিকে কোরআনের সালাত স্মরণ, দোয়া, চাওয়া, আল্লাহকে একা ডাকা, নৈতিকতা প্রতিষ্ঠা, আর অন্যদিকে আমাদের নামাজ রাকাত, সূরা, কাহিনী, অতীত বর্ণনা, দুরুদ, বিভিন্ন চরিত্রের নাম। এই দুইকে একই সত্যের দুটি ভিন্ন প্রকাশ? সত্য কখনো দুটি হতে পারে না। একটি সঠিক হবে, অন্যটি ভুল। এই দুটি একই সাথে সত্য হতে পারে না। কোরআন বলে সালাত হল সরাসরি আল্লাহর সঙ্গে যোগাযোগ। সালাত হল সত্যের প্রতিষ্ঠা। সালাত হল নৈতিকতার এক স্থায়ী স্মরণ। সালাত হল আল্লাহর আদেশ পালন ও নিষেধ মানা। কোরআন এর বাইরে অন্য কিছুকে সালাতের অংশ করেনি। এখন সিদ্ধান্ত আমাদের। আমরা কি সেই সালাতকে গ্রহণ করব যা আল্লাহ নিজেই আমাদের জন্য চেয়েছেন, নাকি মানুষের তৈরি নামাজকে আঁকড়ে ধরে থাকব যা হয়তো আল্লাহর মূল উদ্দেশ্য থেকে আমাদের দূরে সরিয়ে দিয়েছে? কারণ আল্লাহর কথা অত্যন্ত পরিষ্কার, সালাত কায়েম করো আমার স্মরণে। এই এক লাইনে সালাতের উদ্দেশ্য, কাঠামো, দিক নির্দেশ, অর্থ সবকিছু পরিষ্কার হয়ে যায়। এক সহজ সরল সত্য যা গভীর রহস্যের পর পর্দা উন্মোচন করে।
সালাত রিচুয়াল নয়, বরং জীবনব্যাপী দায়িত্ব। সালাতের ভাষিক অর্থ কি? আরবি সালাত শব্দের মূল অর্থ সংযোগ, সমর্থন, অনুসরণ, সাহায্য চাওয়া, মনোযোগ স্থাপন করা। কোরআনে সালাত কখনোই শুধুমাত্র একটি নির্দিষ্ট রীতির নাম নয়, বরং একটি ধারাবাহিক কর্তব্য। উদাহরণ, সূরা মাউন 107-এর 4 থেকে 5, ধ্বংস তাদের জন্য যারা সালাতে গাফেল। এখানে রিচুয়াল বাদ পড়লেই ধ্বংস বলা হয়নি, বলা হয়েছে গাফিলতা, অর্থাৎ নৈতিক দায়িত্ব ভুলে যাওয়া। সালাত মানে নৈতিকতা ও ন্যায় প্রতিষ্ঠা। সূরা নিসা 4-এর 135, হে মুমিনগণ, তোমরা ন্যায় প্রতিষ্ঠায় দৃঢ়ভাবে দাঁড়াও। এটি সালাতের লক্ষ্যকে স্পষ্ট করে, সত্যের পক্ষে দাঁড়ানোই আসল সালাত। সালাত ও আত্মশুদ্ধি কোরআনিক লজিক। সূরা আল আলা 87-র 14 থেকে 15, সফল সে যে আত্মাকে পরিশুদ্ধ করল এবং তার রবকে স্মরণ করল ও সালাত প্রতিষ্ঠা করল। কোরআনিক সালাত হল আত্মার পরিশুদ্ধি প্লাস আল্লাহর স্মরণ প্লাস সৎকর্মে অটল থাকা। সালাত শুধু সময় নির্দিষ্ট কাজ নয়। কোরআনে আকিমুস সালাত মানে সালাত প্রতিষ্ঠা করো। প্রতিষ্ঠা মানে স্থায়ী ব্যবস্থা, ঘড়ির সঙ্গে বাঁধা রিচুয়াল নয়। একজন মানুষ যদি মিথ্যা বলে, অন্যায় করে, মানুষের অধিকার খায়, সে যতই রাকাত পড়ুক, নামাজ পড়ুক, কোরআনের দৃষ্টিতে সে সালাত প্রতিষ্ঠা করছে না। সূরা আনকাবুত 29-এর 45। সালাত মানুষকে অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখে। রিচুয়ালিক নামাজ অনেকেই পড়ে, কিন্তু অন্যায় থেকে ফিরতে পারে না, কারণ সালাত আচরণে প্রতিষ্ঠিত হয়নি।
প্রচলিত নামাজের সাথে সমস্যার দ্বিতীয় ধাপ যান্ত্রিকতা। নামাজ অনেকের জীবনে অটোমেটিক মেকানিক্যাল রিচুয়াল, মুখ চলছে, মন ফাঁকা। কোরআন বলে, সূরা নিসা 43-এর 4, অজ্ঞ অবস্থায় সালাতের কাছেও যেও না, যতক্ষণ না জানো তোমরা কি বলছো। অর্থাৎ সালাতে বুঝতে হবে আপনি কি বলছেন, অথচ অধিকাংশ মানুষ আরবি শব্দের অর্থই বোঝে না। দুরুদ, তাশাহুদ কোরআনিক শর্ত পূরণ করে না। দুরুদে আমরা রসুলকে ডাকছি, অথচ কোরআন বলে 72:18, আল্লাহ ছাড়া কাউকে ডাকো না। তাশাহুদে আসসালামু আলাইকা বলা হয়, অথচ আল্লাহ বলেন 33-এর 56, তোমরা তার প্রতি সালাত পাঠাও। সালাত মানে সমর্থন, সহযোগিতা। কিন্তু আমরা শান্তি হোক তোমার উপর বলি এমন একজনকে যিনি 1400 বছর আগে ইন্তেকাল করেছেন। সালাত মানে ব্যক্তিগত ও সামাজিক দায়িত্ব। ব্যক্তিগত, আল্লাহর স্মরণ, আত্মশুদ্ধি, সত্য বলার সাহস। সামাজিক, ন্যায় প্রতিষ্ঠা, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান, মানুষকে সাহায্য করা। সূরা মাউন 107-এর 1 থেকে 7, সালাতের মানুষ কখনো এতিমকে ধাক্কা দেয় না, দরিদ্রকে তাড়ায় না। অর্থাৎ সালাত একজনকে নৈতিক মানুষে পরিণত করে। কোরআনে সালাত মানে জীবনব্যাপী একটি দায়িত্ব, যা অন্যায়ের বিরুদ্ধে দাঁড় করায়, সত্যকে সমর্থন করে, আত্মাকে পরিশুদ্ধ করে। প্রচলিত নামাজ সীমিত রুকু, সিজদা, রাকাত কোরআনিক সালাতের বিশাল উদ্দেশ্যের ক্ষুদ্র একটি অংশও পূরণ করে না। কোরআনিক সালাত একজন মানুষকে বদলে দেয়। প্রচলিত নামাজ অনেককে শুধু রিচুয়ালে ব্যস্ত রাখে।
কুরআনের সালাত, প্রার্থনার প্রকৃতি, পদ্ধতি এবং রিচুয়ালের বিকৃতি। সালাতের মূল উদ্দেশ্য। সালাত আমাদের মনকে আল্লাহর দিকে ফিরিয়ে নেয়। কোরআন স্পষ্টভাবে বলে, সূরা তহা আয়াত 14, আমার শ্রমণে সালাত প্রতিষ্ঠা করো। এখান থেকে বোঝা যায় সালাতের আসল উদ্দেশ্য হল আল্লাহকে স্মরণ করা। রুকু, সিজদা বা দাঁড়ানো ওঠা নয়, মূল বিষয় হল স্মরণ। কুরআনিক সালাতের অভ্যন্তরীণ পদ্ধতি। কুরআনে সালাতের তিনটি প্রধান উপাদান আছে: জিকির, আল্লাহর শ্রমণ, দোয়া, আল্লাহর কাছে প্রার্থনা, খুশু, গভীর মনোযোগ ও নম্রতা। সূরা মুমিনুন আয়াত 1-2 বলে, সফল তারা যারা সালাতে খুশু অর্জন করেছে। খুশু মানে মনোযোগ এবং নম্রতা। এখানে কোনো নির্দিষ্ট রিচুয়াল বা আরবি বাক্য মুখস্থ পড়া নেই। সালাত হল চেতনার অভিজ্ঞতা, রীতি নয়। দোয়া হল সালাতের কেন্দ্র। কুরআনে দোয়া দোয়াগুলোই আসল সালাতের ভাষা, যেমন সূরা ফাতিহা আয়াত 5, তুমি আমাদের উপাস্য, তুমি আমাদের সাহায্যকারী। সূরা বাকারা 286, ক্ষমা করো, রহম করো, ওহে আমাদের রব। সূরা ইব্রাহিম 40, আমাকে সালাত প্রতিষ্ঠাকারীদের মধ্যে রাখো। সূরা ফুরকান 74, আমাদের চোখের শান্তি দাও। এগুলোই আল্লাহকে উদ্দেশ্য করে করা আসল প্রার্থনা, যা সালাতের মর্ম।
রিচুয়ালাইজড নামাজের উৎপত্তি। সময়ক্রমে তিনটি বড় পরিবর্তন ঘটেছে। সালাত কিভাবে রিচুয়াল হল? প্রথমে সালাত ছিল সত্য, নৈতিকতা, ন্যায় ও মানবিকতার চর্চা। পরে এগুলো হারিয়ে শুধু রাকাত, তাসবিহ, রুকু ও সিজদার মধ্যেই সীমাবদ্ধ হয়ে যায়। কোরআন কখনও সালাতকে রাকাতের সংখ্যা দিয়ে সংজ্ঞায়িত করেনি। কিভাবে দোয়া থেকে আরবি তেলাওয়াতে রূপান্তর হল? সূরা ইসরা, আয়াত 110, আওয়াজ মাঝামাঝি রাখো, তোমরা আল্লাহ বলো বা রহমান বলো, যে নামেই ডাকো। এখান থেকে বোঝা যায়, নিজের ভাষায় আল্লাহর সঙ্গে যোগাযোগ করাই মূল। কিন্তু পরবর্তীতে শুধু মুখস্থ তিলাওয়াতকে সালাতের সমতুল্য ধরা হয়েছে। আল্লাহকে ডাকার মধ্যে অন্যদের স্মরণ কেন? দুরুদ, তাশাহুদ, অতীতের ঘটনা যেমন আবু লাহাব বা ফিরাউন কাহিনী সবই সালাতে ঢুকেছে। অথচ আল্লাহ বলেন, সূরা জিন, আয়াত 18, আল্লাহ ছাড়া কাউকে ডাকো না। ফলে সালাত তার মূল তাওহিদি চরিত্র হারিয়েছে। কুরআনিক সালাতের কোনো নির্দিষ্ট রাকাত সংখ্যা নেই। দাঁড়ানো, রুকু, সিজদা বাধ্যতামূলক নয়। শুধু আছে স্মরণ, দোয়া, মনোযোগ। আমি আবার বলছি, মনোযোগ দিয়ে শোনো। কুরআনিক সালাতের কোনো নির্দিষ্ট রাকাত সংখ্যা নেই। দাঁড়ানো, রুকু, সিজদা বাধ্যতামূলক নয়। শুধু আছে স্মরণ, দোয়া, মনোযোগ। কোন দোয়া বা কথা সালাতে বলা যায়? সূরা আরাফ, আয়াত 55, প্রার্থনা করো বিনম্রভাবে। সূরা গাফির, আয়াত 60, আমাকে ডাকো, আমি সাড়া দেব। সালাতের ভাষা হতে পারে যে কোনো ভাষা, সে ভাষায় মন থেকে আল্লাহকে ডাকো। কোরআন কখনো বলেনি শুধুমাত্র আরবি বলতে হবে। সালাত মানুষের মনকে পরিবর্তন করে। চোখ নিচু করা, আচরণ নম্র করা, অন্যায় থেকে বিরত থাকা, আল্লাহর নিকটবর্তী হওয়া। কিন্তু নামাজ যদি শুধু রিচুয়াল হয়, মিথ্যা, প্রতারণা বা অহংকার চালু থাকে, তা সালাত নয়। সূরা বাকারা, আয়াত 177, পূর্ব বা পশ্চিমে মুখ ফিরানো ধার্মিকতা নয়, অর্থাৎ দিক, ভঙ্গি বা শরীরের নড়াচড়া ধার্মিকতার মানদণ্ড নয়। কুরআনিক সালাত জীবন পরিবর্তনকারী চেতনা। দোয়া, জিকির, নৈতিকতা ও নম্রতা হল এর মূল। রাকাত, রুকু, সিজদা কোরআনের আরোপিত নয়, বরং পরবর্তীতে তৈরি কাঠামো। কোরআনের সালাত সবচেয়ে সহজ, পরিষ্কার এবং যুক্তিসঙ্গত। পরবর্তীতে এ বিষয়ে আরও আলোচনা আসবে ইনশাল্লাহ। আমাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা আপনার পছন্দ হলে লাইক করে শেয়ার করুন। আপনার একটি শেয়ারই হয়তো অনেকের জীবন পরিবর্তন হতে পারে। ভালো থাকুন, ভালো রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সালামুন আলাইকুম।